আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে খুবই মজাদার একটা আমরা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমার আজকের রেসিপি আমরা দিয়ে ডিমের ঝোল। তো চলুন দেখে নিই কীভাবে খুব সহজে এই ডিমের ঝোলটি তৈরি করে নেওয়া যায়। তো এই জন্য এখানে আমি আধা কেজি পরিমাণে আমরা খোসা ছাড়িয়ে প্রত্যেকটা আমরা 4 টুকরা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আর এখানে একটা পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি, সামান্য একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি ডিম ভাজি করার জন্য। আমি এখানে ডিম ভাজি ব্যবহার করবো, আপনার চাইলে এখানে আস্ত ডিমটাও দিতে পারেন। তো এতে আমি 3টা ডিম ভেঙে দিয়েছি। ডিমের সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। তো এখানে 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, 2 চা চামচ জিরা বাটা এবং 1.5 চা চামচ কাঁচামরিচ বাটা নিয়েছি। এই মশলাটা আমি পরে ব্যবহার করব। তো প্রথমে চুলায় 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল গরম করে ডিমটা ভেজে নেব মিডিয়াম আঁচে। তো আমি যে ডিমের গোলাটা তৈরি করেছিলাম তার থেকে কিছুটা এখানে দিয়ে দিলাম। তো উল্টে পাল্টে ডিমটা ভেজে নিতে হবে। তো আমার একটা ডিম ভাজি প্রায় হয়ে গেছে। একই প্রসেসে আমি বাকি ডিমটুকু ভেজে নেব। তো বাকি ডিমটুকু দিয়ে দিলাম। তো এরকম করে আমার 2 পিস ডিম ভাজি হচ্ছে দেখুন। তো একই তেলের মধ্যে আরও 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে আগে থেকে যে মশলাটা বেটে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম। মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেলে সামান্য একটু পানি অ্যাড করব যাতে মশলাটা পুড়ে না যায়। পানি দিলাম। তো মশলা থেকে তেল উঠে আসলে এতে আমড়াটা দিয়ে দেব। আমড়া দিয়ে আমড়ার সাথে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন এতে কষানোর জন্য সামান্য একটু পানি অ্যাড করব। তো পানি দিয়ে মিডিয়াম হাই হিটে জাল করব। তো দেখুন বলক চলে এসেছে। তো এরপর যে 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এতে খুব বেশি হলুদের গুঁড়া দেওয়ার প্রয়োজন নেই। তো যে ডিমটা ভেজে রেখেছিলাম ওই ডিমটা আমি এরকম করে কেটে নিয়েছি। তো আমরা যখন অনেকটা সেদ্ধ হয়ে গেছে তখন এতে চিনি অ্যাড করতে হবে। আমি 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, আপনারা স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। তো আগে থেকে যে ডিমটা ভেজে রেখেছিলাম এখন এতে ডিমটা দিয়ে দিলাম। এখন ঝোলটা টেনে আসলে চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। এই রান্নায় খুব বেশি ঝোল রাখার প্রয়োজন নেই, বেশি ঝোল রাখলে এটা খেতে ভালো লাগে না। তো ঝোলটা টেনে আসলে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। আমার এটা প্রায় হয়ে গেছে, এখন এটা নামিয়ে নিচ্ছি।
তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল খুব সহজে আমরা ডিমের ঝোল। তো রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। তো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।